নমস্কার, আপনাদের সামনে একটা নতুন তথ্য নিয়ে আসছি সিএ সম্পর্ক। ভিডিওটা দেখবেন। সিএএ নিয়ে একটা নতুন খবর আপনাদের দিতে যাচ্ছি। আপনারা যারা দুশ্চিন্তায় ছিলেন যে আগস্টের প্রথম তারিখে বা আরও অনেক আগে পরে অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু তারা হেয়ারিংয়ের ডাক পাচ্ছেন না, ওই পথের পথিক আমিও ছিলাম। আমি নিজে একজন ক্যান্ডিডেট ছিলাম। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সালের অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু এতদিন হলো আমি ডাক পাচ্ছিলাম না এবং যার কাছ থেকে করছিলাম যে সিএটা অ্যাপ্লাই, তাকে ফোন করছি বারে বারে যে দাদা আমার পরে অ্যাপ্লিকেশন করে তারা অনেকে হেয়ারিং হয়ে গেছে, আমাদেরটা কেন হচ্ছে না। আমার এক মাস দু মাস পরেও অ্যাপ্লিকেশন করে অনেকে ডাক পেয়েছে, হ্যাঁ, কিন্তু তারা তাদের হিয়ারিং অলরেডি হয়ে গেছে, সাকসেসফুল তাদের। হ্যাঁ, কিন্তু আমি এক মাস পয়লা আগস্ট করে আমি সিএতে ভেরিফিকেশনে ডাক পাচ্ছি না, খুব দুশ্চিন্তায় ছিলাম। হ্যাঁ, কিন্তু অবশেষে সেই দুশ্চিন্তার জটটা কেটেছে। হ্যাঁ, আমি কুড়ি তারিখ ঠিক রাত নটা কুড়ি মিনিটে আমি আমার মোবাইলে জিমেলের মাধ্যমে মেসেজ আসে যে নয়ই ফেব্রুয়ারি আমার সকাল নটা থেকে দশটার মধ্যে বারাসাত যে মেইন পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে আমার হিয়ারিংয়ের ডাক পড়েছে। সেই হিয়ারিংয়ে আমার উপস্থিত হতে হবে। এখন দেখা যাক কি কি জিজ্ঞাসা করে। তা অনেকের কাছ থেকে শুনেছি যাদের হিয়ারিং হয়েছে যে মোটামুটি মেইন ওরা শুনতে চায় যে আচ্ছা তোমার তুমি ভারতবর্ষে কত সালে এসছো, কোন তারিখে এসছো, যদি ডেটটা মনে থাকে তাহলে আপনার বলতে হবে। অথবা আপনি ফর্ম ফিল আপের সময় যে এন্ট্রি একটা ডেট থাকে ভারতে প্রবেশের, সেই ডেটটা যেদিন দিয়েছেন সেই ডেটটা আপনি মনে রাখবেন, সেই ডেটটাই আপনি বলবেন। হ্যাঁ, এরকম একটা তথ্য আমি পেয়েছি আর কি। আর তেমন বেশি কিছু জিজ্ঞাসা করে না। আর দুই হাজার চোদ্দো সালের আগের যে আপনার যে কোনো একটা ডকুমেন্ট, হয়তো ভোটার কার্ড, আধার কার্ড, পঞ্চায়েতের সার্টিফিকেট, যে কোনো, মানে আপনি যে দুই হাজার চোদ্দো সালের আগে ঢুকেছেন তার একটা প্রমাণ আপনার দরকার। নিশ্চয়ই আপনি সেরকম কোনো ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, না তো আর নতুবা আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হতো না, তার জন্যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে। অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য সুসংবাদ, এক এক করে প্রত্যেকেই আপনারা হিয়ারিংয়ের ডাক পাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই এবং আপনারা অবশ্যই সিএর কার্ড পেয়ে যাবেন, যেটা আপনি ভারত সরকারের একটা নাগরিক সুরক্ষার কার্ড। বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গে সীমান্তবর্তী এলাকা যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শি মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করি পূর্ব বাংলা থেকে এসে, তারা পাসপোর্ট করতে গেলে বা কোনো এসসি কার্ড করতে গেলে আমি নিজে ভুক্তভোগী, বলছে যে দাদা একাত্তর সালের আগের দলিল লাগবে বা একটা ডকুমেন্টস আপনার লাগবে, নতুবা আপনার পাসপোর্ট হবে না। যার জন্য আমার পাসপোর্ট এই পর্যন্ত আমি হাতে পাইনি। কী করবো, দুর্ভাগ্য, বিদেশে যাওয়ার শখ ছিল, সেই বিদেশে যাওয়াটাও হলো না। হ্যাঁ, যাই হোক, বিদেশে না গিয়েও আমি ভালো একটা কাজে যুক্ত আছি। পরে কোনো একদিন আপনাদের ভিডিওতে বলবো, কোনো অসুবিধা হয়নি। যা হোক, ইনকামের একটা মজবুত রাস্তা করেছি। তো সেই আজকে ভারত সরকার যে আমাদের নাগরিক কার্ড যেটা দিতে চলেছে, বা আমি হাতে যদিও এখনও পাইনি, সম্ভবত পেয়ে যাব, তো সেই নাগরিক কার্ডটা নিয়ে গেলে তখন ডিএবির বলার ক্ষমতা থাকবে না যে দাদা একাত্তর সালের আপনি দলিলটা দিন। হ্যাঁ, তখন আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমি তো ভারতেরই নাগরিক, এই যে ভারত সরকার আমাকে নাগরিক কার্ড দিয়েছে, তাহলে আপনি এখন তো আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন না, হ্যাঁ, বা করবেও না আশা করি। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক লম্বা ভিডিও হয়ে গেল। আপনারা যদি কোনো জিজ্ঞাসা বা কোনো কিছু জিজ্ঞাসার থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেকের কমেন্ট অবশ্যই দেখি। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।